السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে পরিচালিত আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি এর যে সিরিজ ভিডিও আমরা আপনাদের দিয়ে যাচ্ছিলাম, তারই ধারাবাহিকতায় আজ আমরা প্রভাষক আরবি, হাদিস, তাফসির, ফিকাহ, সহকারী মৌলভী ও সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা সকল বিষয়ের জন্য প্রযোজ্য। আমাদের আজকের টপিক হচ্ছে বেসিক আরবি ব্যাকরণ এর পার্ট ওয়ান বা প্রথম অংশ। বেসিক আরবি ব্যাকরণ পূর্ববর্তী যে কোনো সময়ের তুলনায় এবার অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা জানি এবার বেসিক আরবি ব্যাকরণের প্রতি NTRCA শিক্ষক নিবন্ধন অতিরিক্ত গুরুত্ব দিয়েছে। বেসিক আরবি ব্যাকরণটা অন্যান্য সময়েও গুরুত্বপূর্ণ অনেক বেশি ছিল, কারণ বেসিক আরবি ব্যাকরণটা তারা যাচাই বাছাই করেই সহকারী মৌলভী এবং সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা ও আরবি প্রভাষকে পাঠানোর চেষ্টা করেন। তো আমাদের আজকের প্রথম প্রশ্ন রয়েছে বেসিক আরবি ব্যাকরণ থেকে, নাহু শাস্ত্রের জনককে? উত্তর আবুল আসাদ দোয়াইলি। প্রশ্ন, সরফ শাস্ত্রের জনককে? উত্তর আবু মুসলিম মাআজ আল হেরা। প্রশ্ন, কালিমা কত প্রকার ও কি কি? উত্তর তিন প্রকার, যথা ইসিম, ফেল, হরফ। প্রশ্ন, তানবিন কত প্রকার ও কি কি? উত্তর পাঁচ প্রকার, তানবিনে তারান্নুম, তানকির, এওয়াদ, মোকাবালা, তামাক্কুন। প্রশ্ন, মাবনি আসল কয়টি ও কি কি? উত্তর তিনটি, যথা ফেলে মাদি, আমরে হাদির মারুফ, জামিয়া হরফ। প্রশ্ন, মাবনিয়াত বা মুশাবাহে মাবনি কয়টি ও কি কি? উত্তর আটটি, যথা মুদমারাত, আসমায়ে ইশারাত, আসমায়ে মাউসুলাত, বাদুল জরুফ, আসমায়ে আফআল, আসমায়ে আসওয়াত, আসমায়ে মুরাক্কাবাত, আসমায়ে কিনায়াত। প্রত্যেকটি মুশাব্বাহে মাবনি এর অন্তর্ভুক্ত। আল্লাহুম্মা মূলত কি ছিল? উত্তর ইয়া আল্লাহ, অর্থ হে আল্লাহ। প্রশ্ন, আমেল মোট কয়টি ও কি কি? উত্তর আমেল মোট একশোটি, আটানব্বইটি লফজি, দুইটি মানবী, আটানব্বইটি এর মধ্যে একানব্বইটি সেমাই আর ষাটটি কিয়াসি। ভালো করে বুঝবেন, একশো আমেলের মধ্যে আটানব্বইটি লফজি, দুইটি মানবী, আটানব্বইটি লফজি যে রয়েছে তার মধ্যে একানব্বইটি সেমাই আর ষাটটি কিয়াসি। পরবর্তী প্রশ্ন, ইয়া জাইদু কিভাবে জুমলা হয়? উত্তর, ইয়া জাইদু মূলত ছিল উদউ আও আতলুবু জাইদ, আমি জায়েদকে ডাকছি অথবা অন্বেষণ করছি, খুঁজছি। মূলত প্রশ্নটা হলো, আমরা জানি দুইটি শব্দের সমন্বয়ে জুমলা হয় বা জুমলা হওয়ার জন্য যে ইসনাদের যে শর্তটি রয়েছে, কন্ডিশনটি রয়েছে, সেই কন্ডিশনটি এখানে পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা কায়দাগতভাবে দেখছি এখানে এটা পাওয়া যাচ্ছে না, কিভাবে এটা জুমলা হচ্ছে? তার উত্তরে বলা যাচ্ছে যে মূলত ইয়া জাইদু শব্দটি ইয়া জাইদু নয়, বরং ইয়া এর পরিবর্তে এখানে হবে আদউ অথবা আতলুবু জাইদান।
তো মূল বাক্যের দিক বিবেচনায় এটি একটি পূর্ণাঙ্গ জুমলা। তার পরবর্তী প্রশ্ন, ইদাতুন এবং জিনাতুন মূলত কি ছিল? উত্তর, ওয়াদুন ও ওয়াজনুন ছিল। শুরুতে ওয়াও বিলুপ হয়, শেষে গোলতা যুক্ত হয়েছে। আসলে মূলত বেসিক আরবি ব্যাকরণের এরকম কিছু খুঁটিনাটি বিষয় আছে যেগুলো আমরা হয়তো বা মুখস্থ করে ভাইবাটা পার হতে পারি, কিন্তু বেসিক আরবিটা আমাদের মজবুত করা অনেক কঠিন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা যে কোনো একটি বেসিক আরবি ব্যাকরণের কোর্স করে নিতে পারেন। অনেক কোর্সই চালু আছে অনলাইনে, তার মধ্যে আমরাও আলহামদুলিল্লাহ Journey to Arabic রিহলাতুন ইলাল আরবি এর তত্ত্বাবধানে বেসিক আরবি ব্যাকরণ কোর্সটি চালু করেছি। তার মধ্যে সরফের অলরেডি বাইশটি ক্লাস আমাদের শেষ হয়েছে, পঁচিশটি ক্লাসের মাধ্যমে আমাদের সরফ অংশ শেষ হয়ে যাবে। আর নাহুর জন্য আমরা আরও পঁয়ত্রিশটির মতো ক্লাস রেখেছি, যেখানে প্রায় ষাটটি ক্লাস টোটাল ইন টোটাল। ওই ষাটটি ক্লাসের মাধ্যমে আমাদের বেসিক আরবি ব্যাকরণ কোর্স শেষ হবে, পাঁচ মাস ব্যাপী কোর্স। আলহামদুলিল্লাহ আমাদের কোর্সে যারা অংশগ্রহণ করেছেন সবাই সরফ এর কোর্স ক্লাসগুলো শেষ হওয়ার সাথে সাথে তারা কিন্তু তাহকিকের যে ষাটটি বিষয় রয়েছে সেগুলো তারা পারছেন এবং ইনশাআল্লাহ আমরা আশা রাখি নাহুর যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো শেষ হওয়ার সাথে সাথে তারা তারকিব এবং জবরজের পেশ সহ অর্থাৎ উইদাউট হারাকাত তারা এবারও কিন্তু পড়তে থাকবে পারবেন ইনশাআল্লাহ। তো এই যে ইদাতুন শব্দটি মূলত জিনাতুন, ইদাতুন এবং জিরাতুন শব্দটি মূলত কি ছিল, ওয়াদুন ওয়াজনুন, এই ওয়াও বিলুপ হয়ে কিভাবে গুলতা আসলো, এ সকল বিস্তারিত আলোচনা কিন্তু আমরা সেই কোর্সে করছি এবং সামনে করব। প্রশ্ন, আল্লাহ শব্দটি মূলত কি ছিল? উত্তর, ইসমে জাম, আল্লাহ শব্দটি মূলত ইলাহুন ছিল আলা ওয়াজনে ফিআলুন, ইলাহুন আলা ওয়াজনে ফিআলুন বিমানা মাফউল আই মা'লুহুন, অর্থাৎ ইলাহুন শব্দটা এটা বিমানা মা'লুহুন এর অর্থ হবে, আও লাহুন অথবা লাহুন এর অর্থ হবে উপাস্য যাকে ইবাদত করা হয়, আও লাহুন, আও আন্নাহু কালিমাতুন গায়রু মুশতাকিন, অথবা এই কালিমাটি একটি গায়রে মুশতাক কালিমা এবং এটি ইসমে জামেদ, এটির কোনো কনভার্ট হয় না। তারপরে রয়েছে প্রশ্ন, অনুবাদ মান মান্না ওয়া মান্না ফামান্না মান্নুহু, এটার অনুবাদ করুন। এটা আসলে অনেক সময় জিজ্ঞেস করে না, তারপরেও যদি ভাইবা বোর্ডে এরকম কেউ থেকে থাকেন তাহলে জিজ্ঞেস করেও বসতে পারে, এই জন্য আমরা এটা এখানে নিয়ে এসেছি। যে অনুগ্রহ করেছে এবং কোটা দিয়েছে ফলত তার অনুগ্রহ নষ্ট হয়ে গিয়েছে। এখানে মান অর্থ যে, তারপরে মান্না অনুগ্রহ করেছে, এর পরবর্তী ওয়ামান্না, মান্না অর্থ খোঁটা দিয়েছে, ফামান্না ফা ফলত মান্না নষ্ট হয়ে গিয়েছে, মান্নহু তার অনুগ্রহ। মানে টোটাল যে মান্না শব্দটা এই বিভিন্ন অর্থে ব্যবহার হয়, তো সেই জায়গা থেকে এখানে অর্থের ভিন্নতা হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, জমা কিল্লাত এবং কাসরাত কাকে বলে? আসলে আমি এখানে অনেকগুলো প্রশ্ন আপনাদের জন্য নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন দিয়েই সম্পূর্ণ কিন্তু আলাদা একটা ভিডিও বানানো সম্ভব, ভিডিও বানাইতে হয়।
তো এই জন্য এত বড় আলোচনা আসলেও আমাদের এই যে সিরিজ ভিডিও আমরা দিয়ে যাচ্ছি এর এই মধ্যে যদি করতে চাই তাহলে দেখা যাবে আমাদের ফিকহের অনেকগুলো ভিডিও মানে আমাদের হয়তোবা মিসিং হতে পারে। এই জন্য আমরা প্রশ্নগুলো নিয়ে এসেছি। আপনারা যারা আলহামদুলিল্লাহ ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, এই প্রশ্নগুলোর আলোকে যদি আপনারা বেসিক আরবি ব্যাকরণের বাকি প্রশ্ন প্রস্তুতিটা আপনারা নেন, নিতে পারবেন। অথবা আপনারা যদি মনে করেন যে না, আমাদের এই Journey to Arabic পক্ষ থেকেই আপনারা প্রত্যেকটা বিষয়ের একটা আলাদা করে ভিডিও চাচ্ছেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের চাহিদার দিক বিবেচনা করে আমরা চেষ্টা করব, এখন রেগুলার একটা করে ভিডিও দিচ্ছি, পরবর্তীতে দুইটা করে ভিডিও দিয়ে হলেও আপনাদের চাহিদা পূরণ করার। তো ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট সেকশনে আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমি ইনশাআল্লাহ চিন্তা ভাবনা করব এই সকল বিষয়ের প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভিডিও দেওয়া যায় কিনা। আমি প্রশ্নগুলো উল্লেখ করছি। জামা কিল্লত এবং কাসরত কাকে বলে তার উদাহরণ সহ আলোচনা করুন। আফআলে মাদাহ জাম কি আলোচনা করুন। ফেলে মুদারেতে নসবদাতা হরফ কয়টি ও কি কি প্রশ্ন আসতে পারে। আদদ মাদদ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আদদ মাদদের আলোচনা করুন। গায়রে মুনসারিফ কি, তার স্বভাব কয়টি ও কি কি আলোচনা করুন। তাহদির কি ও কত প্রকার, এটি নাহুর একটি পরিভাষা, এটি কি, এটি কত প্রকার ও কি কি আলোচনা করুন। আসমাই সিতা মুকাব্বারা বা আসমাই খামসা কাকে বলে, এগুলো কি কি আলোচনা করুন। আসমাই মারফুয়াত ও তার প্রকার কি উল্লেখ করুন, বা আসমাই মারফুয়াত কয়টি সেগুলো কি কি আলোচনা করুন, এভাবে প্রশ্ন হতে পারে। আসমাই মানসুবাত কয়টি ও কি কি সেগুলো উল্লেখ করুন। এগুলো কিন্তু অনেকবার জিজ্ঞেস করা হয়েছে। আমি এখানে যে প্রশ্নগুলো আলোচনা করছি প্রত্যেকটা প্রশ্নেই পূর্ববর্তী ভাইবা বোর্ডে বিভিন্ন সময় বিভিন্ন আমাদের সিনিয়র ভাইদেরকে কিন্তু জিজ্ঞেস করা হয়েছে, যার কারণে কিন্তু আমি এই প্রশ্নগুলো এখানে নিয়ে এসেছি। এরপরে দেখতে পাচ্ছেন হরফে মুশাব্বাবিল ফিল কয়টি আলোচনা করুন বা উল্লেখ করুন। হরফে জার কয়টি ও কি কি বলুন। হরফে শামসি ও কামারি বলতে কি বুঝেন বলুন। এই প্রশ্নগুলো, এই প্রশ্নটা সবচেয়ে বেশি করা হয়েছে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষার যারা ভাইবা দেন তাদেরকে। উমর ও আমরের মধ্যে পার্থক্য কি আলোচনা করুন। আরবি দিবস কবে ও কততম বিশ্বে এটা আলোচনা করুন। এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের যে আমরা যে বেসিক আরবি বেসিক আরবি ব্যাকরণের আমরা বেসিক আরবি ব্যাকরণের যে কোর্সটি করাচ্ছি সেখানে আলোচনা আমরা করব, তারাও ইনশাল্লাহ শিখবেন। পাশাপাশি আমি এরপরেও আপনারা যদি মনে করেন যে Journey to Arabic থেকে এগুলার বিস্তারিত সমাধান সহ আপনারা ভিডিও চাচ্ছেন, ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ আমাদের পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেকটা প্রশ্নের জন্য আলাদা আলাদা ভিডিও দেওয়ার। তো আপনাদের পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ বেসিক উলুমুল ফিকহ সংক্রান্ত আসবে। সে পর্যন্ত ধৈর্য ধরে সাথে থাকার জন্য সকলকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে উনিশতম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন, আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ, নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র সাতশো নব্বই টাকা। Journey to Arabic পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ, অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন এ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.